ধর্মের নামে ভণ্ডামি, এটা কিন্তু কলিযুগের সাথে সাথে এই পৃথিবীতে আবির্ভাব হয়েছে, যেটা কিন্তু কলিযুগের সবথেকে প্রধান একটা বৈশিষ্ট্য। এবার কিছু ধার্মিক তো ভণ্ডামির পুরো লেভেলটাই ক্রস করে যাচ্ছে। ধর্ম পৃথিবীতে আছে আর এটা কিন্তু চিরন্তন সত্য। আর যেখানে ধর্ম আছে সেখানে কিছুটা হলেও অধর্ম অবশ্যই হবে, কারণ ধর্মটাকে জানার জন্য আমাদের অবশ্যই অধর্মের আশ্রয় নিতে হবে এবং অধর্ম থেকে আমরা ধর্মটাকে জানতে পারবো।
আমি চাই একজন ধার্মিক ছেলেকে বিয়ে করার, মানে যার মধ্যে আল্লাহর দিন আছে। আমার কিন্তু
শুধু আপনি না, প্রত্যেকটা মেয়েই চায় তার হাজব্যান্ড যেন একটু ধার্মিক হয়, যার ভিতরে একটু ধর্মের জ্ঞান থাকে।
এটা নাকি রোমান্টিক। আমার ওটিটির অফার এসছে 2-3টা, বাট কিসিং সিন ছিল দেখে আমি করিনি।
একজন ধার্মিক ভণ্ডর কাছ থেকে তো আমরা এটাই আশা করব। তবে হ্যাঁ আপু, আপনাকে ধার্মিক ভণ্ড বলার অবশ্যই একটা কারণ আছে, সে কারণটা শুধুমাত্র এটা।
বিয়ের পর হানিমুনে কোথায় যাবেন?
মদিনাতে।
ইসলাম হোক হিন্দু হোক, আমাদের কিন্তু এক একটা ধর্মীয় স্থান আছে, যেমন ইসলামদের মক্কা মদিনা, আর আমাদেরও কিন্তু অনেক ধর্মীয় স্থান আছে। কেউ যদি আমাদের কাছে জিজ্ঞাসা করে তুমি হানিমুনে কোথায় যেতে চাও, তো এইটা নিয়ে তুমি বলতে পারি না যে আমি গয়া কাশি হানিমুনে যাব, কারণ ওইটা আমাদের একটা পবিত্র জায়গা। হানিমুনের সাথে এইটা লাগানো খুবই একটা খারাপ কথা, মানে শোনাও আমি মনে করি আমাদের পাপ।
বিয়ের পর হানিমুনে কোথায় যাবেন?
বিয়ের পরে আমার হানিমুনে যাওয়ার ইচ্ছা আছে মদিনাতে।
এটা শুধুমাত্র তাদের মুখেই মানায় যারা ধর্ম নিয়ে ব্যবসা করে আর ভণ্ডামি।
আমি মাদ্রাসায় পড়েছি, হুজুর যার কাছে আমি পড়ছি সেই আমাকে এই নামটা দিয়েছে, আয়েশা। আমার হাফিজি পড়াটা কমপ্লিট করবো ইনশাআল্লাহ, এটাও আল্লাহ আমার কমপ্লিট করে দিবে। আমাকে কেউ কখনো সময় কাটানোর কথা বলে না, কারণ আমার ফেসটা নাকি রোমান্টিক। আমার ওটিটি
মানে ধার্মিকদের ভণ্ডামি এখন চরম লেভেলে পৌঁছে যাচ্ছে।
আমার বলার অনেক কিছু আছে, বাট সময় স্বল্পতার কারণে আমি ছোট্ট করে বলতে চাই। আমরা সবাই সবার সাথে ভালো ব্যবহার করবো, এটা ভালো ব্যবহারটা মৃত্যু পরেও এটা থেকে যায়। এটা হলো সাথে জারিয়া, যেটা আমরা চাইলে সবাই করতে পারি। কেউ কারো পিছনে কথা বলবো না, কুটনামি করবো না, হিংসা করবো না, তাহলে আমিও ভালো থাকবো এবং আমার পাশের জন্য ভালো থাকবে। এটাই আমার সবার প্রতি উপদেশ। বা
উপদেশ আপনার মুখে মানায় না আপু, নিজের ধর্মকে ছোট করতেছে, নিজের ধর্মকে অপমান করে আর অন্যকে জ্ঞান দিচ্ছে।
বুঝলে বুঝপাতা, না বুঝলে।
এই অনুষ্ঠানে, কালবেলার এই অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ করার জন্য ধন্যবাদ কালবেলার সকল কর্মকর্তাকে এবং কালবেলাকেও।
অবশ্যই কালবেলাকে অনেক অনেক ধন্যবাদ, কারণ আপনার মতো একজন গেস্টকে তারা এনে একজন ধর্মীয় ভণ্ডামির ভণ্ডটাকে ধরিয়ে দিচ্ছে। ভাই একটা জিনিস কিন্তু আমি অনেক বেশি বিশ্বাস করি যে ধর্মের থেকে অধর্মকে যারা ছড়ায় বেশি তারা কিন্তু অনেক বড়লোক হয়।
প্লাস ওই 10, তাহলে 37,10,500 টাকা।
এই তার বড় একটা প্রমাণ।
এই অনুষ্ঠানে, কালবেলার এই অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ করার জন্য ধন্যবাদ কালবেলার সকল কর্মকর্তাকে এবং কালবেলাকেও।
অবশ্যই কালবেলাকে অনেক ধন্যবাদ। বাট
Oh my god サニレオネちゃん。アメリカ。
তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর একটাই কথা বলবো, এই ভিডিওতে আমি কোনো ধর্মকে ছোট করতে চাইনি, ধার্মিকের ভণ্ডামিটাকে তুলে ধরছি। তো তোমরা যদি এর নেক্সট পার্ট চাও তো অবশ্যই দিব। তো টাটা।